আসন্ন Asian Cup-এ ভালো ফল করবে ভারত, এমনটাই আশা রাখছেন একশো চল্লিশ কোটি ভারতবাসী। গত বছরে ভারতীয় ফুটবল দল যে পারফরমেন্স দেখিয়েছিল তা নিঃসন্দেহে অভূতপূর্ব। দোহায় এই মুহূর্তে জোর কদমে অনুশীলন করছে ভারতীয় ফুটবল দল, আর সেখানে নিজেকে প্রমাণ করার জন্য মরিয়াভাবে প্রস্তুতি সারছেন বাংলার ডিফেন্ডার Subhasish Bose. Mohun Bagan super জায়ান্টের অধিনায়ককে বাড়তি দায়িত্ব নিতে হবে। ইগর স্টিম্যাচ তাকে কোন পজিশনে খেলান এখন সেটাই দেখার, কিন্তু Subhasish Bose তৈরি সমস্ত রকম চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য। দু হাজার উনিশ Asian Cup-এও খেলেছিলেন শুভাশিস, আর এবার বাড়তি অভিজ্ঞতা নিয়ে ভারতকে সেরা জায়গায় নিয়ে যেতে চান বাংলার এই সাইড ব্যাক। এআইএফএফ মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে শুভাশিস বলেছেন, দু হাজার উনিশ সালে আমরা ভালো করেছিলাম, প্রথম ম্যাচে থাইল্যান্ডকে হারিয়েছিলাম, কিন্তু তারপর দুটো ম্যাচ আমাদের পক্ষে যায়নি। আর এবার আমাদের সামনে কঠিন চ্যালেঞ্জ, কিন্তু আমাদের মানসিকতা হওয়া উচিত যতটা সম্ভব চেষ্টা করে নকআউট পর্বে যোগ্যতা অর্জন করা। গত কয়েক বছরে আমরা একটি দল হিসেবে অনেক উন্নতি করেছি, আর এবার মাঠে নেমে সেটা প্রমাণ করে দেখাতে হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।